হ্যালো ফ্রেন্ডস, প্রচণ্ড গরম পড়েছে আর সবজি তো খেতেই লাগে। আর ঘরে অনেক রকম সবজি ছিল, সেই সবজি দিয়ে আর ফ্রিজ করে দেখছি মাছের ডিম রয়েছে। তা মাছের ডিম দিয়ে সবজি দিয়ে একটা ভাজা করব। আর ডিমটা কিন্তু একটু বড়া মতন করে নেব, করে এটা তার সাথে মেশাবো। একটু অন্যরকম লাগবে কিন্তু খেতে দারুণ হবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি বরবটি আর গাজর লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি মজে যায়, কারণ আমি কিন্তু ভাজাটা খুব অল্প তেলে করব। আর ঢাকা দিয়ে দিয়ে করব, একটু আঁচটা কমিয়ে দিয়ে করব। একটু যখন মজে গেছে তখন লম্বা করে আলু কেটে রেখে দিয়েছি। এবার আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে আরও একটু নাড়াচাড়া করব, ঢাকা দিয়ে রাখবো যাতে মজে যায়। আর যেহেতু নুন দিয়েছি একটু মজে যাবে। আর যখন এগুলো মচে গেল তখন আমি ওপর দিয়ে ভেন্ডি দিয়ে দিলাম। ভেন্ডি যেহেতু নরম এই জন্য এটা আমি পরে দিলাম। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব আর অবশ্যই এটাকে ঢেকে রেখে করব। ভাজাভাজি খাওয়াটা খুব একটা স্বাস্থ্যপূর্ণ নয়, তার জন্য অল্প তেলে। আর অপর দিকে মাছের ডিম নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি। টমেটো কুচির যেই দানাদার অংশটা সেটা ফেলে দিয়েছি। দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর গরম মশলা, শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে আপনি পেঁয়াজ কুচি ব্যবহার করতে পারেন। তা প্রচণ্ড গরম পড়েছে বলে আমি পেঁয়াজটাকে অ্যাভয়েড করেছি। দিয়ে দিলাম কিছুটা কর্নফ্লাওয়ার। আর এখানে আপনি বেসন বা চালের গুঁড়ো যেটা আপনার পছন্দ বা হাতের কাছে যা পাবেন সেটাই আপনি ইউজ করবেন। আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি, ভালো করে মেখে নিচ্ছি। মাছের ডিমের গায়ের মধ্যে না একটা প্লাস্টিকের চামড়ার মতন থাকে, ওটাকে ফেলে দিয়েছি। আর এদিকে ভাজাটাও মজে গেছে। ভাজাটা যখন মজে গেল শেষের দিকে হলুদ দিলাম, কারণ যেহেতু অল্প তেলে ভাজা তাহলে রঙটা কালো হয়ে যায়, তার জন্য হলুদটা পরে দিলাম। আমি এদিকে appam maker বসিয়ে দিয়েছি আর অল্প অল্প তেল দিয়ে গরম করে নিয়ে ওপরে অল্প অল্প করে এক চামচ করে এই বড়ার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে রাখবো, ঢাকা দিয়ে ও পিট করে আবার উল্টে দেব। আর এটা আপনি কিন্তু অনেক তেল দিয়ে ভালো করে অল্প অল্প করে দিয়ে ভেজে নিতে পারেন মচমচে করে, কিন্তু সেটা খুব একটা হেলদি নয়, কারণ হচ্ছে একেই প্রচণ্ড গরম, তার মধ্যে ভাজা, তার মধ্যে মাছের ডিম, সুতরাং অত্যাধিক তেল অ্যাবজর্ব হয়ে যাবে শরীরে। তা সেটা যাতে না হয় তার জন্য আমি এটা হেলদি ওয়েতে ট্রাই করেছি। আপনাদের কেমন লাগলো এটা অবশ্যই জানাবেন আমার এই হেলদি ওয়েতে ট্রাই করাটা। যদি ভালো লাগে তাহলে একটা কমেন্টস করে দেবেন আর অবশ্যই লাইক করে একটু দেখে নেবেন। তাহলে আমাদের মনের মধ্যে অনেকটা আনন্দ হয় যে একটা লাইক বা একটা কমেন্টসের, কারণ একটা ভিডিও করতে আর এই গরমের মধ্যে কিন্তু প্রচণ্ডই কষ্ট হচ্ছে। তাই সুতরাং একটু যদি আপনারা আমাদের সাথে একটু সহযোগিতা করেন তাহলে অনেক থ্যাঙ্কফুল থাকবো আপনাদের ওপর। তাহলে আমার এদিক এপিট ওপিট করে আমি বড়াগুলো ভেজে নিয়েছি, আর দেখুন বড়াগুলো আমার ভাজাও হয়ে গেছে। আর সত্যি কথা বলতে আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, শুধুমাত্র ইউটিউবে ভিডিও করার জন্য নয়, এটা হেলদি ওয়েতে আর কতটা সুন্দর হয়েছে বড়াটা আপনি যদি না একবার ট্রাই করেন তাহলে কিন্তু আপনি বুঝবেন না। অপরদিকে ভাজাগুলো মজে গেছে, আর এই বড়াগুলো আমি ওপরে দিয়ে সাজিয়ে দিচ্ছি, সাজিয়ে দিয়ে নাড়াচাড়া করে রেডি করে নেব। আচ্ছা, এই ডিমের বড়াটা কিন্তু, ডিমটাকে কিন্তু আমি আলগাভাবেও দিয়ে দিতে পারতাম, কিন্তু আমি দেইনি। তার কারণটা হচ্ছে তাহলে কিন্তু একটু বেশি তেলের প্রয়োজন হতো। ওপর দিয়ে সামান্য চিনি, একটু গরম মশলার গুঁড়ো আর ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই রেডি হয়ে যাবে এই সমস্ত রকম জিনিস দিয়ে, সমস্ত সবজি দিয়ে এই ভাজাটা। আর যেহেতু শুধু ডিমটা দিয়ে করলে তেলের দরকার হতো, একটা আষ্টে গন্ধ হতো, সেটাকে স্কিপ করেছি।
রেডি হয়ে গেছে আমাদের ভাজা। তাহলে এভাবেও অল্প তেল দিয়েও সুন্দর রান্না করা যায়। তাহলে আজকের মতন এই পর্যন্তই। ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার।